ফুড ব্লগিংয়ের নামে যারা ফেক রিভিউগুলো দেয় তাদের আসলে কি করা উচিত বলেন? তারা না হয় কয়টা টাকার জন্য মিথ্যা অপপ্রচার করে, কিন্তু এখানে আমাদেরকে বিভ্রান্ত করছে, এটা তারা কখনোই ভাবে না। তারা কয়েকটা টাকা পাবে, কিন্তু আমরা তো টাকা পাবো না। যারা যাব তারা তো নিজের টাকা খরচ করেই খাবো। আর নিজের পকেটের টাকা খরচ করে যখন খাবারের মান খারাপ হয় তখন কেমন লাগে বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরেই আমার সি ফুড খেতে ইচ্ছা করছিল, বাট সব জায়গায় সব রেস্টুরেন্টে সি ফুড পাওয়া যায় না। আর যেসব রেস্টুরেন্টগুলোতে সি ফুড পাওয়া যায় সেখানে দেখলাম অনেক দাম সি ফুডগুলোর। তো সেই অনুযায়ী আমি চাচ্ছিলাম একটা budget friendly sea food platter কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে আমার কাছে Darjeeling momo স্টেশনের ভিডিওগুলো আসলো। দেখলাম সবাই খুব ভালো রিভিউ দিতেছে, অনেক মজা, অনেক ভালো। তো আমি ভাবতেছিলাম যে এখানেও তো দেখতেছি যে বাজেটের মধ্যে অনেক ভালো সি ফুড প্ল্যাটার, মানে সবাই যেরকম বলতেছে আর কি, অনেক মজা অনেক মজা। তো আমি ভাবলাম যে যাই, ওখানেই যাই, ওখানে গিয়ে ওদের মোমোগুলো ট্রাই করে আসি, আর সি ফুডের যে প্ল্যাটারটা আছে সেটাও টেস্ট করা যাবে। তো সেই ভাবনা অনুযায়ী আমরা এত দূর থেকে এত কষ্ট করে ছোট বেবি নিয়ে গিয়েছিলাম। তো যাওয়ার পর আমরা ওইখানে অনেক কিছুই অর্ডার করেছিলাম। প্রথমে যে ভুলটা ওনারা করেছে যে আমরা যেটা একটা অর্ডার করেছি সেটা না দিয়ে তারা অন্য আরেকটা দিয়েছে। পরে আমরা কি করবো বলতেছে যে আচ্ছা ঠিক আছে এটা রাখেন, আপনার চেঞ্জ করা লাগবে না, আপনি আরেকটা দেন, মানে আমরা যেটা অর্ডার করেছিলাম। এরকম ভুল হতেই পারে, এটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, কারণ মানুষ মাত্রই ভুল। বাট এই যে এই সি ফুড প্ল্যাটারটা, এটার ভিতরে যা কিছু দিয়েছিল তার মধ্যে শুধু আমার মনে হয় ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে গিয়ে প্রন টেম্পোরাটা মনে হয় একটু ভালো ছিল, আর বাকিগুলো ক্যালামারি যেটা দিয়েছিল এটাতে গন্ধ লাগতেছিল একটা। আর সাইডে ছোট একটা অক্টোপাস ছিল, মানে অক্টোপাসের পা আর কি, অক্টোপাস না, ওইটাও ভালো ছিল না, একটা গন্ধ লাগতেছিল শুটকি শুটকি। আর এইখানে যে এই যে ডোরি ফিশ কাকলেট যেটা, এটাই আমার মেইন অভিযোগ, এটা পুরোপুরি নষ্ট ছিল। এটা আমরা যখন মুখে দিয়েছি পচা একটা গন্ধ আসছে আমাদের নাকের ভিতরে। পচা তো ছিলই, সাথে হচ্ছে যে মানে আমরা যখন মানে কামড় দিয়েছিলাম তখন এটা কেমন যেন টকটক লাগতেছিল। ওনারা কি কোনো কিছু চেক করে মানে সার্ভ করে না, মাছটা কি ভালো আছে না পচে গেছে, মানে এগুলো কোনো কিছুই ওনারা চেক করে নাই। যদিও আমরা ওনাদের কিছু বলি নাই, আমরা আমাদের মতো খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে চলে এসেছিলাম। পারলে ওনাদের সাথে সিনক্রেট করতে পারতাম, কিন্তু সিনক্রেট করিনি। এখন আমার মেইন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে এই যে আপনারা যারা ফেসবুক একদম ফাটায়া ফেলছেন ভিডিও করে করে যে এই Darjeeling momo station অনেক ভালো সি ফুড প্ল্যাটার, এত ভালো, এত বাজেট ফ্রেন্ডলি টাকা, এত কিছু, ভাই আমার কাছে তো একটাও ভালো লাগেনি। প্রত্যেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে সবগুলোই পুরনো, একটা জিনিসও ফ্রেশ ছিল না, সবগুলোই পুরনো ছিল, একটা শুটকি শুটকি গন্ধ ছিল। তবে মোমোগুলো মোটামুটি ভালো ছিল, মোমো তো প্রায় সব জায়গায় ভালোই হয়, এটা নিয়ে বলার কিছু নাই। আর যে রাইস আইটেম নিয়েছিলাম দুইটা, এটাও মোটামুটি ভালো ছিল। সবশেষে একটা কথাই বলবো, যারা Food review করেন তারা একটু আমাদের কথা মাথায় রাখবেন, কেননা আমরা আপনাদের ভিডিও দেখেই রেস্টুরেন্টগুলোতে যাই।